হ্যালো বন্ধুরা, আমরা আজ পাওয়ার পয়েন্টে শিখতে চলেছি কিভাবে একটি লাইটের অ্যানিমেশন এবং একটি টেবিল ফ্যানের অ্যানিমেশন কমপ্লিট করব। ক্লাস শুরুর আগে আমরা ডেমো ক্লাসটি একটু দেখে নিই। কিবোর্ড থেকে এফ ফাইভ প্রেস করছি, অন অপশানে ক্লিক করলে লাইটটি জ্বলে উঠবে, আর যদি আমরা অফ অপশানে ক্লিক করি তো লাইট অফ হয়ে যাবে। ঠিক একই রকমভাবে আমরা ফ্যানের সুইচটিকে যদি অন করি তো ফ্যানটি চালু হবে এবং অফ অপশানে ক্লিক করলে ফ্যানটি বন্ধ হয়ে যাবে। পুনরায় চালু করতে চাইলে অন অপশানে ক্লিক করলে চালু হবে এবং অফে ক্লিক করলে কিন্তু আবার বন্ধ হয়ে যাবে। সেম লাইটটিও তাই অন এবং অফ। ঠিক এই কাজটি আমরা বানাবো কিভাবে পাওয়ার পয়েন্টে। প্রথমে আমাদের কন্ট্রোল এন প্রেস করে নতুন একটি পেজ আমাদের নিতে হবে এবং যে লেখাগুলি রয়েছে লেখাগুলিকে আমাদের ডিলিট করতে হবে। তো পেজটি নেওয়ার পর আমরা চলে আসবো ডিজাইনে, এরপর আমরা ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে চলে আসব, তারপর আমরা গ্রেডিয়েন্ট কালারে আসব। এরপর আমরা এখান থেকে দুটি কালার পছন্দ করব। ফার্স্ট কালারটি ব্ল্যাক নেওয়া যাক এবং সেকেন্ড কালারটি আমরা হোয়াইট অপশনটিকে সিলেকশন করে নেব। এরপর আমাদের সুইচ বোর্ডটিকে বানাতে হবে, তার জন্য ইনসার্টে আসতে হবে, শেপসে আসতে হবে এবং রেক্ট্যাঙ্গেল শেপটিকে সিলেকশন করতে হবে। পেজের উপর শেপটিকে ড্র করতে হবে। এরপর আমাদের ফরম্যাটে আসতে হবে, শেপ ফিল থেকে পছন্দ মতো একটা আমাদের কালার সিলেকশন করতে হবে। তো আমরা এখান থেকে যে কোনো একটি কালার সিলেকশন করে ওকে বাটনে ক্লিক করলে শেপের কালার চেঞ্জ হয়ে যাবে। শেপ আউটলাইন থেকে আমরা আউটলাইন কালারটিকে সিলেক্ট করলাম ব্ল্যাক কালার, আর আমরা পেজটিকে অনেকটাই জুম করে নেব। এরপর আমাদের সকেটগুলিকে বানাতে হবে, তার জন্য ইনসার্টে আমরা আবার আসব, শেপসে আসব, এখান থেকে রেক্ট্যাঙ্গেল শেপ নেব এবং শেপটিকে খুব সুন্দরভাবে পেজের উপর ড্র করব। শেপ ফিলে আসবো আমরা, কালার দেব আমরা হোয়াইট কালার, আর শেপ আউটলাইন এখান থেকে ব্ল্যাক কালার সিলেকশন করব আমরা। আউটলাইনের ওয়েটটিকে আমরা শুরু করে নেব। এরপর ইনসার্টে আবার আসতে হবে আমাদের, শেপসে আসতে হবে, ওভাল শেপটিকে নিতে হবে, শেপটিকে ড্র করতে হবে। এরপর শেপ ফিলে আসতে হবে, কালার চয়েস করতে হবে একটি, আর শেপ আউটলাইনটিকে আমরা ডিলিট করে দেব। এরপর আমরা শেপটিকে কপি এবং পেস্ট করে নেব। কমপ্লিট আমাদের। ঠিক একই রকমভাবে আমরা হোয়াইট কালার শেপটিকে সিলেকশন করছি, কপি এবং পেস্ট করব আমরা।
এবার আমাদের লিখতে হবে অন আর অফ। তার জন্য আমরা ইনসার্টে আসবো, শেপসে আসবো আর এখান থেকে টেক্সট বক্সটিকে সিলেকশন করব। বক্সটিকে ড্র করার পর আমাদের অন বলে অপশনটিকে লিখতে হবে। এরপর আমরা লেখাটিকে সিলেকশন করে আমাদের ফন্ট অপশন থেকে সাইজটিকে কম করে নিতে হবে। বোল্ড অপশনটিকে অন করে লেখাটিকে সঠিক জায়গায় রাখবো। কন্ট্রোল সি আর কন্ট্রোল ভি প্রেস করে আমরা নকল করে নেব এবং চলে আসবো আমাদের লেখাটিকে নিয়ে নিচে। এরপর অনের পরিবর্তে আমরা অফ বলে লিখে দেব। ঠিক একই রকমভাবে আমাদের পরবর্তী আরও একটি সকেট এবং সুইচ আঁকাতে হবে। তো আমরা এই শেপগুলিকে সিলেকশন করব আর তারপর আমরা কপি অপশানে ক্লিক করে পেস্ট অপশানে ক্লিক করব আর তারপর সঠিক পজিশনে সেট করে দেব। তো ঠিক এইভাবে কিন্তু আমাদের সুইচ বোর্ডটিকে কমপ্লিট করতে হবে। এরপর আমাদের ফ্যানটিকে বানাতে হবে। তার জন্য আমাদের ইনসার্টে আসতে হবে, শেপসে আসতে হবে আর সিলেকশন করতে হবে টিয়ার ড্রপ বলে শেপটিকে। এরপর আমরা শিফটটিকে ধরে আমাদের পেজের ওপর শেপটিকে আঁকাবো। তারপর আমরা চলে আসবো শেপ ফিলে আর এখান থেকে আমাদের ইচ্ছা মতো একটি কালার পছন্দ করে নেব। যে কোনো একটি কালার দিলেই হবে। তো আমরা আমাদের ইচ্ছা মতো একটি কালার সিলেক্ট করেছি এবং গ্রেডিয়েন্ট কালার অপশান থেকে আমরা এখান থেকে একটি অপশান সিলেকশন করে নেব। তারপর কপি আর পেস্ট নকল করব আমরা। রোটেট অপশানের সাহায্যে আমরা হরাইজেন্টাল করে নেব এবং সঠিক জায়গায় রাখব। আরও একবার আমরা সিলেকশন করব, কপি আর পেস্ট, রোটেট অপশানের সাহায্যে আমরা ভার্টিক্যাল করে নেব এবং সঠিক পজিশনে রাখার পর আমাদের ব্লেডগুলিকে সিলেকশন করতে হবে আর ফরম্যাটে এসে গ্রুপে এসে গ্রুপ করতে হবে। তাহলে আমাদের শেপগুলি কিন্তু একসাথে হয়ে যাবে। এরপর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই ফ্যানের কভারটিকে বানাতে হবে। তার জন্য ইনসার্টে আবার আসতে হবে, শেপসে আসতে হবে আর আমরা এখান থেকে থার্টি টু পয়েন্ট স্টার এই শেপটিকে সিলেকশন করব আর তারপর শিফট ধরে আমাদের পেজের উপর সঠিকভাবে আঁকাতে হবে। এরপর উপরে যে আমাদের এডিট অপশন রয়েছে এই পয়েন্টের সাহায্যে আমরা এই শেপটিকে সঠিক করে নেব। এরপর আমরা চলে আসবো শেপ আউটলাইনে আর এখান থেকে আমরা কালার দেব নিজের ইচ্ছা মতো একটি। আর এখান থেকে আমরা আউটলাইনে আসার পর ওয়েটে আসবো আর ওয়েটটিকে আমরা আমাদের ইচ্ছা মতো সিলেকশন করে নেব। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে রাউন্ড শেপটিকে বানাতে হবে। তার জন্য আমরা আবার ইনসার্টে আসবো, শেপসে আসবো, ওভাল শেপটিকে সিলেকশন করব এখান থেকে আর শেপটিকে শিফট ধরে সঠিকভাবে ড্র করব।
এরপর শেপ ফিলে আসবো আমরা, কালার দেবো নিজের ইচ্ছে মতো একটি, আউটলাইনে এসে আউটলাইনটিকে আমরা নো আউটলাইনে ক্লিক করে নেব। তারপর আরও একবার ইনসার্টে আসবো, শেপসে আসবো এবং ওভাল শেপটিকে আবার নেব আমরা, শিফট ধরে আরও একবার ড্র করব আমরা এবং শেপ ফিলটিকে আমরা নো ফিল করব। আর শেপ আউটলাইনে এসে আউটলাইনের কালার দেব ব্ল্যাক কালার এবং আউটলাইনের যে ওয়েট, ওয়েটটাকে কিন্তু আমরা একটু মোটা করে নেব। একই রকমভাবে আবার ইনসার্টে আসবো আমরা, শেপস, আর তারপর ওভাল শেপটিকে নেবো আমরা, সিলেকশন করে আবার ড্র করব আমরা। শেপ ফিলটাকে আমরা নো ফিল করে দেব আর শেপ আউটলাইন এখান থেকে আমরা ব্ল্যাক কালার দেব। আউটলাইনের যে ওয়েটটিকে রয়েছে আমরা ওয়েটটিকে একটু মোটা করে নেব। এরপর আমরা ইনসার্টে আরও একবার আসবো, শেপসে আসবো, ওভাল শেপটিকে আবার নেব, সঠিকভাবে আবার পেজের উপর ড্র করব। শেপ ফিলে আসবো আমরা, এখান থেকে নো ফিল, আউটলাইনে আসবো, আউটলাইন কালার ব্ল্যাক এবং ওয়েটটাকে আমরা সামান্য মোটা করে নেব। এরপর প্রত্যেকটি শেপ সিলেকশন করব আমরা। সিলেকশন হয়ে গেলে আমরা চলে আসবো ফরম্যাটে, অ্যালাইনে আসবো, অ্যালাইন সেন্টার, তাহলে আমাদের প্রত্যেকটি মাঝখানে হয়ে যাবে এবং অ্যালাইন মিডিল, ওকে। তো ঠিক এইভাবে কিন্তু আমাদের ফ্যানের যে কভারটি রয়েছে কভারটি কমপ্লিট করতে হবে। তো আমাদের শেপটি একটু বড় হয়েছে, সামান্য একটু ছোটো করে নেব আমরা এবং দ্বিতীয়বারের জন্য আরও একবার সিলেকশন করব আমরা। তারপর ফরম্যাটে আসবো, অ্যালাইনে আসবো, অ্যালাইন সেন্টার এবং অ্যালাইন মিডিল, পারফেক্ট। এবার প্রত্যেকটি শেপ আমরা সিলেকশন করে গ্রুপ করে দেব, কন্ট্রোল জি প্রেস করলেও গ্রুপ হয়ে যাবে। এরপর আমরা কভারটিকে ফ্যানের উপর নিয়ে এসে সঠিক পজিশনে রাখবো। কভারটি যেহেতু একটু বড় হয়েছে, শিফট ধরে আমরা কভারটির সাইজ একটু ডিক্রিজ করে নেব এবং সঠিক জায়গায় রেখে দেব। এবার স্ট্যান্ডটিকে বানাতে হবে, তার জন্য আমাদের ইনসার্টে আরও একবার আসতে হবে, শেপসে আসতে হবে আর এইখান থেকে আমরা সিলেকশন করব রেক্ট্যাঙ্গেল শেপ। শেপটিকে সঠিকভাবে আঁকাতে হবে আমাদের। শেপ ফিলে আসবো আমরা, শেপ ফিল কালার ব্ল্যাক এবং শেপ আউটলাইন ব্ল্যাক। এরপর এই শেপটিকে আমরা কপি পেস্ট করে নেব এবং শেপের চওড়া সামান্য একটু বাড়িয়ে নেব। এরপর ইনসার্টে আরও একবার আসবো আমরা, শেপসে আসবো, এইখান থেকে রেক্ট্যাঙ্গেল শেপটিকে আমরা আরও একবার সিলেকশন করব, এখানে ছোট্ট করে আঁকাতে হবে। ফরম্যাটে আসবো, শেপ ফিল আর তারপর ব্ল্যাক কালার, আর শেপ আউটলাইন থেকে আমরা আউটলাইনটিকেও ব্ল্যাক কালার অথবা নো আউটলাইন ক্লিক করে দেবো। এরপর আমাদের ইনসার্টে আরও একবার আসতে হবে, শেপসে আসতে হবে এবং এখান থেকে আমরা এইট পয়েন্ট স্টারটিকে সিলেকশন করলাম আর তারপর ছোট্ট করে এখানে এসে ড্র করে দেবো। শেপ ফিল কালার আমাদের ব্ল্যাক রাখতে হবে, আউটলাইনটিকে নো করে দেবো আমরা এবং সঠিক জায়গায় রেখে দেবো। তাহলে আমাদের এই কাজটিও কমপ্লিট হয়ে যাবে। ইনসার্টে আমরা আবার আসবো, আমাদের নিচে যে স্ট্যান্ড রয়েছে স্ট্যান্ডটাকে বানাতে হবে, তো তার জন্য ওভাল শেপটাকে নেবো আমরা, শেপটাকে সুন্দরভাবে এখানটায় ড্র করব।
এরপর শেপ ফিলে আসবো আমরা, শেপ ফিল কালার ব্ল্যাক এবং শেপ আউটলাইনটাকে আমরা ধূসর কালার আউটলাইন দেব। শেপটিকে আমরা সিলেকশন করে কপি আর পেস্ট করব আমরা, আর এখান থেকে সামান্য একটু উপরের দিকে রাখার চেষ্টা করব। ইনসেটে আমরা আবার আসবো, শেপসে আসবো, আর এইখান থেকে সিলেকশন করব আমরা মুন শেপ। শেপটিকে ড্র করব পেজের উপর, আর এই হলুদ কালার পয়েন্ট ধরে আমাদের একটু ঠিকঠাক করে নিতে হবে। রোটেট অপশানে আসবো, রোটেট রাইট নাইনটি ডিগ্রি অপশানটিকে সিলেকশন করব, আর শেপ ফিল কালারে এসে কালারটিকে ব্ল্যাক আর আউটলাইনটিকে আমরা নো করে দেবো। এরপর আমাদের শেপটিকে ঠিক করে নিতে হবে আর তারপর সঠিক পজিশনে রাখলেই আমাদের কাজটি কমপ্লিট। এরপর আমাদের ওয়্যারটিকে তৈরি করতে হবে, তার জন্য আমরা ইনসেটে আবার আসবো, শেপসে আসবো, আর এখান থেকে সিলেকশন করব হচ্ছে কার্ভ শেপটিকে। তো কার্ভ শেপটি নেওয়ার পর সঠিকভাবে আমাদের এখানে এসে ড্র করতে হবে। তো আমরা সেকেন্ড অপশানে এটাকে কানেকশন করতে চাই, তো আমরা কার্ভ করে নিয়েছি। এবার আমরা শেপ আউটলাইনে আসবো, কালার দেবো ব্ল্যাক কালার এবং আউটলাইনে যে ওয়েট, ওয়েটটিকে কিন্তু আমরা অনেকটাই মোটা করে নেব। কমপ্লিট আমাদের এই পর্যন্ত। নেক্সট আমরা পেজটিকে একটু সামান্য জুম করে নেব, আর তারপর আমাদের এই ওয়্যার থেকে দুটো ওয়্যার আরও তৈরি করে নিতে হবে। ইনসেটে আমরা আবার আসবো, তার জন্য শেপসে আসবো, এখান থেকে কার্ভ শেপটিকে সিলেকশন করে এখানে একবার ক্লিক করে আমরা এই রকম জায়গায় একবার ক্লিক করে এই পয়েন্ট রয়েছে এই পয়েন্টটি কিন্তু আমরা কানেকশন করব। ইনসেট থেকে আমরা আরও একবার শেপসে আসবো, আরও একবার কার্ভ শেপটিকে সিলেকশন করব, আর শেপটিকে ঠিক এখান থেকে আমরা আরও একবার এই সকেটের সঙ্গে কানেকশন করে দেব। কালার দুটি চেঞ্জ করতে হবে, তার জন্য শেপ আউটলাইনে আসতে হবে। আমরা একটিকে রেড কালার দেব এবং আউটলাইনে যে ওয়েট, ওয়েটটিকে কিন্তু আমরা একটু মোটা করে নেব। ঠিক একই রকমভাবে এই শেপটিকে সিলেকশন করতে হবে, আর এখান থেকে আমরা একটি কালার দেব, আর আউটলাইনের ওয়েটটিকে কিন্তু আমরা একটু মোটা করে নেব। ঠিক এইভাবে কিন্তু কাজটিকে আমাদের কমপ্লিট করতে হবে। আর আমাদের যে উপরে তারটি রয়েছে সিলেকশন করে বিং ফরওয়ার্ডে ক্লিক করে সামান্য একটু তুলে নেব। পারফেক্ট। তো আমাদের ফ্যানটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে তৈরি করা। এরপর আমাদের লাইটটিকে তৈরি করতে হবে, তার জন্য আমরা ইনসেটে আবার আসবো, শেপসে আসবো, আর এখান থেকে সিলেকশন করব লাইন শেপ। শেপটিকে আমরা সঠিকভাবে ড্র করব। চলুন, ড্র করা কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের। শেপ আউটলাইনে আসবো, ব্ল্যাক কালার আউটলাইন দেবো এবং আউটলাইনের যে ওয়েটটা, ওয়েটটিকে কিন্তু আমরা একটু মোটা করে নেব। তারপর লাইটটিকে বানাতে হবে। এর জন্য আমরা ইনসেটে আবার আসবো, শেপসে আসবো এবং এখান থেকে সিলেকশন করব টিয়ার ড্রপার শেপটিকে এবং ড্র করব শেপ ধরে। তারপর শেপ ফিলে আমাদের আসতে হবে, কালারটিকে চেঞ্জ করতে হবে। আউটলাইনে এসে আমরা আউটলাইনটিকে ঠিকঠাক করে নেব। এরপর শেপটিকে আমাদের রোটেট করে নিতে হবে, তার জন্য আমরা সিলেকশন করে নেব, তারপর চলে আসবো রোটেট, আর তারপর চলে আসবো মোর রোটেশন অপশানে। এরপর আমাদের রোটেশন অপশানে গিয়ে তিনশো পনেরো ডিগ্রি লিখে এন্টার প্রেস করলে বা ওকে বাটনে ক্লিক করলে আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে।
এরপর আমরা লাইটটিকে সঠিক পজিশনে রাখবো। লাইটের যে সাইজটি রয়েছে সাইজটিকে আমরা কিন্তু একটু কম করে নেব। এরপর এখানে পেজটিকে জুম করে নেওয়া যাক। তারপর আমাদের ইনসার্টে আসতে হবে, শেপসে আসতে হবে, আর এখান থেকে আমরা সিলেকশন করব রাউন্ড রেক্ট্যাঙ্গেল শেপ। শেপটিকে ড্র করব পেজের উপর সঠিকভাবে এবং উপরে যে রাউন্ড রয়েছে পুরোটাকে আমরা প্রথমে বাড়িয়ে নেব। ইনসার্টে আমরা আবার আসবো, শেপসে আসবো, রেক্ট্যাঙ্গেল শেপ নেব আর শেপটিকে সঠিকভাবে পেজের উপর আরও একবার আঁকাবো। এরপর কালারটিকে আমরা পরিবর্তন করে নেব। শেপসের কালার ব্ল্যাক হবে, শেপসের কালার আমরা এখান থেকে ব্ল্যাক দেব এবং আউটলাইনের কালার আমরা এখান থেকে ধূসর ব্যবহার করব। একই রকমভাবে আমরা ইউজ করব সেম কালার। নেক্সট, এরপর এই শেপটিকে আমরা কপি আর পেস্ট করে নেব এবং সাইজটিকে আমরা একটু কম করে নেব। এরপর আমাদের হোল্ডারটিকে সিলেকশন করতে হবে আর গ্রুপ অপশনে গিয়ে গ্রুপ করে দিতে হবে। এরপর আমাদের যে কাজটি করতে হবে, এইখানটায় একটি ছিদ্র তৈরি করতে হবে। তার জন্য আমরা ইনসার্টে আসবো, শেপসে আসবো আর এইখান থেকে ওভার শেপটিকে নিয়ে আমরা ছোট্ট করে এখানটা এসে ড্র করব। শেপ ফিল কালার এখান থেকে আমরা ইউজ করব ধূসর কোনো কালার, আর আউটলাইনটিকে ব্ল্যাক ইউজ করব। পারফেক্ট। লাইটের যে ফিলামেন্ট সেই অপশনগুলি বানাতে হবে, তো তার জন্য ইনসার্টে আবার আসবো, শেপসে আসবো, এখান থেকে আমরা সিলেকশন করব ফ্লোর চার্টের শেপটিকে এবং ড্র করব। সেন্ড ব্যাকওয়ার্ডে ক্লিক করে আমরা শেপটিকে পিছনে নিয়ে আসবো এবং কালার দিয়ে দেবো এখান থেকে ব্ল্যাক কালার, আর আউটলাইনটিকে আমরা ডিলিট করে দেবো। এরপর আমরা আবার ইনসার্টে আসবো, শেপসে আসবো এবং এখান থেকে আমরা লাইন শেপটিকে সিলেকশন করব। এইখান থেকে আমাদের তিনটে পয়েন্ট বার করতে হবে, একটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। শেপ আউটলাইনে আসবো, আউটলাইনের কালার ব্ল্যাক হবে। আউটলাইনের ওয়েটে আসবো আমরা, ওয়েটটিকে আমরা ঠিকঠাক করে নেব এবং এই শেপটিকে কিন্তু কপি আর পেস্ট করব আমরা, কপি এবং পেস্ট। রোটেট অপশনের সাহায্যে আমরা শেপটিকে একটু হরাইজেন্টালের সাহায্যে ঘুরিয়ে নেব। শেপ দুটিকে আমরা সিলেকশন করব আবার কপি আর পেস্ট এবং সাইজ ঠিকঠাক করে নিতে হবে আমাদের, তো আমরা সঠিক জায়গায় রাখবো। ফিলামেন্টটিকে বানাতে হবে, তার জন্য আমরা ইনসার্টে আসবো, শেপসে আসবো আর এইখান থেকে কার্ভ শেপটিকে নিয়ে সঠিকভাবে আমরা এখানটায় ড্র করা শুরু করব। ঠিক এইভাবে আমাদের ফিলামেন্টটিকে বানাতে হবে। এরপর আমাদের লাইনটিকে সিলেকশন করে শেপ আউটলাইনে আসতে হবে এবং আউটলাইনে একটি কালার আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এই পর্যন্ত কমপ্লিট। এবার এই যে ফিলামেন্টটি রয়েছে এটাকে আমরা কপি করে নেব ডুপ্লিকেট, আর তারপর এই ফিলামেন্টটিকে আমরা একটি গ্লো এফেক্ট ইউজ করব। তো সিলেকশন করব আমরা ফিলামেন্টটিকে আর তারপর চলে আসবো আমরা শেপ এফেক্টে, ক্লিক অন গ্লো অপশান, আর তারপর গ্লো অপশানে আমাদের চলে আসতে হবে। এইখান থেকে আমরা ব্যবহার করতে চাই কালার হিসাবে হলুদ কালারটিকে, তো হলুদ কালারটিকে আমরা সিলেকশন করব আর এখান থেকে সাইজটিকে আমরা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবো। ট্রান্সপারেন্সি একদম কম করে নিতে হবে আমাদের, আর গ্লোটিকে বাড়াতে হবে। এরপর এই ফিলামেন্ট আর আমাদের আগের যে ফিলামেন্ট রয়েছে এই দুটোকেই কিন্তু সঠিক জায়গায় রাখতে হবে। তো অ্যালাইন সেন্টার অ্যান্ড মিডিল করে নেবো আমরা, আর তারপর এই অপশান দুটোকে কিন্তু আমরা সঠিক পজিশনে রেখে দেবো। ফিলামেন্টের যে কালারটি হবে সেটা হচ্ছে অরেঞ্জ কালার, পারফেক্ট। তো এইভাবে কিন্তু আমাদের কাজটি কমপ্লিট করতে হবে এবং এই লাইটের তারটিকে কিন্তু এবার বানাতে হবে। এরপর আমরা তারটিকে আঁকাবো, তার জন্য ইনসার্টে আসবো, শেপসে আসবো আর কার্ভ শেপটিকে সিলেকশন করব, আর তারপর এখানে এসে আমাদের লাইনটিকে আঁকাতে হবে। তো ঠিক একই রকমভাবে লাইন শেপটিকে আঁকানো হয়ে গিয়েছে আমাদের। এখান থেকে আমরা শেপ আউটলাইনে আসবো, যে কোনো একটি কালার পছন্দ করব, আর শেপ আউটলাইনের যে ওয়েটটা আছে ওয়েটটাকে কিন্তু আমরা অনেকটাই মোটা করে নেব। এবার আমাদের যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে এখানটায় এই একই রকমভাবে তার তৈরি করতে হবে। তো আমরা জুম করে নেবো আগে পেজটিকে, আর তারপর ইনসার্টে আমরা আবার আসবো, বা এই যে তার দুটি রয়েছে এই তার দুটিকেই কিন্তু আমরা এখান থেকে কপি করে নিতে পারি। তো আমরা কপি করে নেব। একটু এডিট শেপে আসবো আমরা, তো তার জন্য ফরম্যাটে আসতে হবে, এডিট শেপে আসতে হবে, এডিট পয়েন্টে আসতে হবে এবং এই পয়েন্টটিকে কিন্তু আমরা একটু ঠিকঠাক করে নেব। ঠিক একই রকমভাবে আমরা নীল কালার শেপটিকে সিলেকশন করব, কপি আর পেস্ট, আর তারপর আমরা এখান থেকেও কানেকশনটিকে সঠিকভাবে করে নেব। আর এখান থেকে আমরা যে তারটি রয়েছে এটিকে সিলেকশন করে বিং ফরওয়ার্ডে ক্লিক করে সামনে তুলে নেব। তো এইভাবে আমাদের কিন্তু এই তারটিকেও বানাতে হবে। আমাদের এইভাবে কিন্তু গ্রাফিক্সটিকে বানাতে হবে। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে অ্যানিমেশনের, অর্থাৎ অনে ক্লিক করলে আমাদের লাইট জ্বলবে, অফে ক্লিক করলে লাইট অফ হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। তো আমরা প্রথমেই এই ফিলামেন্ট অপশনটিকে সিলেকশন করব, আর তারপর চলে আসবো অ্যানিমেশনে, আর এখান থেকে আমরা অ্যাড অ্যানিমেশনে আসবো, আর তারপর এন্ট্রান্স অপশন থেকে অ্যাপিয়ার অ্যানিমেশনটাকে সিলেকশন করে নেব। ঠিক একই রকমভাবে আবার এই ফিলামেন্টটিকে সিলেকশন করতে হবে, অ্যাড অ্যানিমেশন আমরা আসবো, আর তারপর এখান থেকে সিলেকশন করব এক্সিট অ্যানিমেশন থেকে ডিসঅ্যাপিয়ার অ্যানিমেশন। এরপর আমরা চলে আসবো অ্যানিমেশন প্যানে, আর এখানে এসে আমরা প্রথমে এন্ট্রান্সের উপর ডবল ক্লিক করব, আর তারপর টাইমিং অপশানে আসবো, স্টার্ট অপশানটিকে আমরা উইথ প্রিভিয়াস করে দেব। এবার চলে আসবো ট্রিগার অপশানে, তারপর আমরা start effect on click on এই অপশানটিকে অন করব, আর এইখান থেকে আমরা সিলেকশন করব অন। তো যদি আমরা অন অপশানে ক্লিক করি লাইটটি জ্বলে উঠবে। এরপর আমরা ওকে বাটনে ক্লিক করে দেব। এরপর আমাদের ডিসঅ্যাপিয়ার অ্যানিমেশনটিকে ঠিক করতে হবে, তার জন্য আমাদের ডিসঅ্যাপিয়ার অ্যানিমেশনের উপর ডবল ক্লিক করতে হবে, টাইমিংয়ে আসতে হবে, স্টার্ট হবে উইথ প্রিভিয়াস, আর আমরা ট্রিগার অপশানে এসে এখান থেকে start effect on click off অপশানটিকে on করে এইখান থেকে আমরা অফ অপশানটি সিলেকশন করে নেব।
আর তারপর ওকে বাটনে ক্লিক করলে কাজটি কমপ্লিট। এরপর যদি আমরা এখানে এসে দেখি এফ ফাইভ প্রেস করে আমি অনে ক্লিক করছি, লাইট জ্বলছে, অফে ক্লিক করলে লাইট অফ হয়ে যাবে, অন অ্যান্ড অফ, পারফেক্ট আমাদের লাইট অ্যানিমেশন। এরপর আমাদের ফ্যানের অ্যানিমেশনটি কমপ্লিট করতে হবে। তো তার জন্য আমরা ফ্যানের ব্লেডটিকে সিলেকশন করব আগে। Click on animation, add animation and select spin animation, perfect. এরপর আমরা অ্যানিমেশন প্যান অপশনটিকে সিলেকশন করব, ডবল ক্লিক করব আমরা এফেক্টের উপর, আর তারপর আমরা টাইমিংয়ে আসব। স্টার্ট যেটা রয়েছে আমরা উইথ প্রিভিয়াস করে দেব, আর রিপিট অপশনে এসে আমরা আনটিল এন্ড অফ স্লাইড করব, অর্থাৎ আমাদের যতক্ষণ খুশি স্লাইডটি প্লে হবে। আর এখানে এসে আমরা যে ডিউরেশন রয়েছে জিরো পয়েন্ট ফাইভ করে দেবো, অর্থাৎ ভেরি ফাস্ট। এবার আমরা ট্রিগার অপশানে আসবো, start effect on click off অপশনটিকে on করব। রাইট সাইড থেকে আমরা দ্বিতীয় অন অপশনটিকে সিলেকশন করে নেব, আর তারপর ওকে বাটনে ক্লিক করলে আমাদের কাজ কমপ্লিট। এরপর আমরা যদি কিবোর্ড থেকে এফ ফাইভ প্রেস করে দেখি তো অনে ক্লিক করলে পাখাটি ঘুরছে, কিন্তু অফে ক্লিক করলে অফ না হয়ে আমাদের স্লাইডটি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। যার জন্য আমরা এই এক নম্বর পেজটিকে সিলেকশন করব, কপি আর পেস্ট করে নেব। তো আমাদের দ্বিতীয় স্লাইড চলে আসবে। এরপর আমরা ফ্যানের যে অফ সুইচটি রয়েছে অফ অপশনটিকে সিলেকশন করব। এক নম্বর পেজে গিয়ে অফ অপশনটিকে সিলেক্ট করার পর আমরা ইনসার্টে আসবো, হাইপার লিঙ্কে আসবো, আর বুকমার্কে এসে আমরা দ্বিতীয় পেজটাকে লিঙ্ক করে দেবো। তো দ্বিতীয় পেজটিকে সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করলে আমাদের দ্বিতীয় পেজ লিঙ্ক হয়ে গিয়েছে, আর তারপর ওকে বাটনে ক্লিক করে আমাদের কাজটি কমপ্লিট। এরপর আমরা দু নম্বর পেজে আসব, অন অপশনটিকে সিলেকশন করব, আর তারপর হাইপার লিঙ্কে আসার পর বুকমার্কে আসার পর আমরা এক নম্বর পেজটিকে সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করব। আরও একবার ওকে বাটনে ক্লিক করলে আমাদের কাজটি কমপ্লিট। অর্থাৎ আমরা যখন এক নম্বর পেজে অফে ক্লিক করব দু নম্বর পেজে চলে আসবে, আর যখন আমরা অন অপশনে ক্লিক করব তখন কিন্তু এক নম্বর পেজে চলে আসবে। এরপর কিবোর্ড থেকে যদি আমরা এফ ফাইভ প্রেস করে দেখি অন অপশনে ক্লিক করলে পাখা ঘোরে কিনা, পারফেক্ট, অফ, তো পাখা বন্ধ হয়ে গিয়েছে। আবার যদি আমরা অনে ক্লিক করি পাখা ঘুরবে, অফ বাটনে ক্লিক করলে ফ্যানটি অফ হয়ে গিয়েছে। অন এবং অফ, অন এবং অফ, পারফেক্ট। আর যদি আমরা লাইটটিকে অন অফ করতে চাই, on and off, on and off. তো এইভাবে কিন্তু আমরা পাওয়ার পয়েন্টের এই যে সিম্পল লাইট এবং ফ্যানের যে অ্যানিমেশনটি কমপ্লিট করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।